বৃষ্টির মজা এবং গরমকে বাইবাই বলে চলুন প্রকৃতির কোলে, রইল স্বপ্নের মতো সুন্দর এক পাহাড়ে গ্রামের হদিশ। বাঙালির প্রিয় জিনিসের মধ্যে একটি যদি হয় ভোজন তো আরেকটি ভ্রমণ। বিশেষ করে পশ্চিমবঙ্গে গরম পড়লেই পাহাড়ে ঘুরতে যাওয়ার হিড়িক পড়ে যায়। তবে সবার কি আর ভিড়ে গাদাগাদি ভালো লাগে? অনেকেই খোঁজেন একটু ফাঁকা অফবিট জায়গা। আজ এমনই একটি পাহাড়ি অফবিট ডেস্টিনেশনের হদিশ রইল আপনাদের জন্য। আজ যে জায়গার কথা বলবো সেটা হলো সামসিং। জলপাইগুড়ি আর দার্জিলিংয়ের সীমান্তের ছোট্ট একটি গ্রাম সামসিং। তবে সৌন্দর্যের নিরিখে এই পাহাড়ি গ্রাম কিন্তু সত্যি অতুলনীয়। চা বাগান থেকে জঙ্গল, পাহাড় সবকিছুই পেয়ে যাবেন সামসিংয়ে। দার্জিলিং যাওয়া মানেই বাঙালির মনে আসে চা বাগান দেখার কথা। সামসিংয়ে চা বাগান তো আছেই, সাথে রয়েছে একাধিক পিকনিক স্পট, হ্রদ, জঙ্গল। আর সবচেয়ে ভালো যেটা সেটা হলো আকাশ পরিষ্কার থাকলে এখন থেকেই দেখা মিলতে পারে ভুটানের বরফাবৃত পাহাড়ের। চলুন দেখে নেওয়া যাক কিভাবে সামসিং পৌঁছবেন এবং কোথায় থাকবেন। সামসিং পৌঁছানোর জন্য প্রথমে আপনাকে শিলিগুড়ি কিংবা নিউ জলপাইগুড়ি ট্রেনে উঠে পড়তে হবে। এরপর সেখান থেকে শেয়ার বা প্রাইভেট গাড়ি করে পৌঁছে যেতে পারেন সামসিং। শিলিগুড়ি থেকে সামসিং গাড়িতে যেতে সময় লাগতে পারে 3 ঘন্টা। যে কোনো অফবিট পাহাড়ি গ্রামের মতো সবুজে ঘেরা সামসিং মন জুড়িয়ে দেওয়ার মতো সুন্দর। এছাড়াও মাত্র 18 কিমি দূরেই আছে নাওরা ভ্যালি পার্ক, যেখানে এত ঘন জঙ্গল রয়েছে যে সূর্যের আলো ঢুকতে পারে না। আপনি যদি ট্রেকিং করতে চান তাহলে সামসিং কিন্তু একেবারে পারফেক্ট হলিডে ডেস্টিনেশন হতেই পারে। সামসিংয়ে যদি আপনি হোটেলে থাকতে চান তাহলে সামসিং ফরেস্ট রেস্ট হাউস অবশ্যই দেখতে পারেন। এছাড়াও একাধিক হোটেল থেকে শুরু করে হোমস্টে রয়েছে, সেগুলিতেও থাকতে পারেন। তবে হোমস্টেতে থাকলে খাবারের সাথে পাহাড়ি মানুষের আতিথেয়তা কিন্তু একেবারে ফ্রি।